ওম করুণাময় বিগ্রহ শ্রী নিত্যানন্দ স্বরূপিণে শ্রীমতে ভক্তি কুমুদ শ্রী সন্ত গোস্বামিনে নমঃ। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষামিক পুরুষ পুরাণম শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারীं কৃপাম্বুধিं যম প্রবদন্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশব সচম কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবর্তে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। পরাশর পুত্র যস্য শুকদেবস্য জাপিতা বদ্রীবাস কৃষ্ণ দ্বৈপায়নম ভজে। সর্বাজ্ঞে মুদীয় ভগবৎ জ্ঞান প্রদাতা বিশ্ববন্দিতা প্রাশ্চ প্রাশ্চাত্রে গৌরবাণীর নির্ভীক প্রচারক প্রবার নিত্যলীলা প্রবিষ্ট শ্রীশিলা ভক্তি কুমুদ শ্রী সন্ত গোস্বামী শ্রী গুরুপাদ পদ্ম রাতুল চরণে জানাই অধমের সহস্র কোটি দণ্ডবত প্রতি প্রণাম। সেই মহান অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। তৎপর মদীয় পরম গুরুদেব জগৎগুরু শ্রীশিলা প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আতুল চরণ বন্দনা করি। সেই মহান এই অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। তৎপর মদীয় পরমেষ্ঠ গুরুদেব পরমহংস শ্রীশিলা গৌরকিশোর বাবাজি গোস্বামী মহারাজের আতুল চরণ বন্দনা করি। সেই মহান অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। তো আজ আলোচ্য বিষয় শ্রী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী। তো এই উত্থান একাদশী তিথিতে যারা বিশেষভাবে এই একাদশী করবেন, একাদশীতে ফলস্বরূপ কি লাভ করবেন?
চুম্বন এই একাদশী ব্রত পালনে সর্বপ্রকার পাপ বিনষ্ট হয়, মনুষ্য বৈকুণ্ঠ লোকে গমন করেন। তাহলে একাদশীর উপবাস যদি কেউ করে সমস্ত পাপ তার বিনষ্ট হবে এবং মনুষ্য বৈকুণ্ঠ গতি লাভ করেন। মহিমা ও ফল। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে পিতামহ ব্রহ্মা বলিলেন, হে নারদ, কার্তিক মাসের শুক্ল পক্ষিয়া প্রবোধিনী বা উত্থান একাদশী, এই একাদশী তিথিতে যিনি যিনি এক আহার গ্রহণ করেন, অর্থাৎ উপবাস করে ফল ও জল সেবা গ্রহণ করেন, তার এক জন্মের পাপ দূরীভূত হয়। এবং যিনি নক্ত উপবাস বা নক্ত ভোজন করেন, অর্থাৎ সমস্ত দিন উপবাস করে রাত্রিতে ফল আহার করেন, তিনি দুই জন্মের পাপ থেকে মুক্ত হন। এবং যিনি সমস্ত দিবারাত্র উপবাস করে রাত্রে জাগরণ করে ভগবানের নাম, ভগবানের গুণ মহিমা কীর্তনের দ্বারা সমস্ত রাত্রি অতিবাহিত করেন, তার সাত জন্মের পাপ দূরীভূত হয়। মনুষ্যগণ জ্ঞাতে জ্ঞানে বা অজ্ঞানে যদি কোনো পাপ কর্ম করেন, এই উত্থান একাদশী উপবাসের দ্বারাই তার সমস্ত পাপ দূরীভূত হয়। এই উত্থান একাদশী ব্রত উপবাস করলে তার দশ হাজার পূর্বপুরুষগণ নরক যন্ত্রণা থেকে উদ্ধার লাভ করেন। এই একাদশী যিনি পালন করবেন তার দশ হাজার পূর্বপুরুষগণ পর্যন্ত উদ্ধার হয়ে যাবেন। তাই এই শ্রেষ্ঠ একাদশী যিনি শ্রবণ ও কীর্তন, ভাগবত কথা পঠন এর মধ্যে যিনি সমস্ত দিনটা অতিবাহিত করেন, তিনি কখনো আর যমলোক দর্শন করেন না। সমস্ত তীর্থ ভ্রমণ করে তীর্থযাত্রীগণ যে ফল বা ভগবানের বিশেষ অনুকম্পা লাভ করেন, এই একাদশী ব্রত উপবাসের দ্বারা সমস্ত তীর্থ ভ্রমণের ফল লাভ হয়। যিনি এই উত্থান একাদশী ব্রত উপবাস করেন তিনি শত রাষ্ট্রযজ্ঞের ফল লাভ করেন এবং সহস্রাধিক বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। এই তিথিতে দান, পূজা, হোম, যজ্ঞ, পাঠ, কীর্তন করলে মনুষ্যগণ সর্বমুক্তি লাভ করে বিশ্বপিতা শ্রী গোবিন্দের পাদপদ্ম লাভ করেন। সমস্ত জীবনভর যিনি দান, তপস্যা, ধ্যানের দ্বারা অতিবাহিত করেন, কিন্তু এই উত্থান একাদশীর উপবাস যিনি করেন না, তার সমস্ত পাপ, উত্থান একাদশী যিনি উপবাস করবেন না, তার সমস্ত পুণ্য দূরীভূত হয়ে যায়, সব পুণ্য বিনষ্ট প্রাপ্ত হয়। এই জন্য মনুষ্যগণ মাত্রেই এই উত্থান একাদশী উপবাস সর্বশ্রেষ্ঠ। এই একাদশী তিথিতে যিনি ভগবানকে বিশেষভাবে পুষ্প দ্বারা, পারিজাত পুষ্প দ্বারা ভগবানের সেবা পূজা ও অর্চন করবেন ও পদ্মপলাশ ফুলের দ্বারা যিনি ভগবানের পূজা অর্চন করবেন, তিনি নিশ্চিন্তে মুক্তি লাভ করেন। এই তিথি সর্ববন্ধনীয়। সন্ধ্যা বন্দনাহীন, ব্রতভ্রষ্ট, নাস্তিক, বেদ নিন্দুক, ধর্মশাস্ত্র দূষিতকরণকারী ও পরস্ত্রীভোগী মূর্খ ও মহাপাপী ব্যক্তিও যদি এই প্রবোধনী একাদশী ব্রত পালন করে, তাহার শত জন্মের পাপ বিনষ্ট হইয়া যায়। এই একাদশীর সমান পুণ্য ইহ জগতে আর দ্বিতীয় কোনো বস্তু নাই। যিনি এই একাদশী ব্রত পালন না করে অন্যান্য ব্রত আদি করেন। শাস্ত্রকার বলছেন তিনি মূল্যবান হীরা বা পরশমণিকে পরিত্যাগ করে ভাঙা কাচের টুকরো নিয়ে নাড়াচাড়া করছেন বা পড়ে আছেন। তাই মনুষ্য মাত্রেই এই একাদশী সর্বশ্রেষ্ঠ। তো এই উত্থান একাদশীতে শয়ন থেকে উত্থান, এটা চতুর্মাস ব্রত বলা হয়। তো এই চতুর্মাস ব্রতর কেউ শয়ন একাদশী থেকে শুরু করে উত্থান একাদশীতে, উত্থান একাদশী উপবাসের পরদিবস দ্বাদশীতে দ্বাদশী তিথিতে ব্রত ভঙ্গ করেন। আবার কেউ চতুর্মাস ব্রত গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত বিশেষভাবে উপবাস করেন এবং এই ব্রত পালন করেন। শাস্ত্রে এই দুটোতেই স্বীকার করা হয়েছে। দুটো ব্রত চতুর্মাস ব্রত শ্রেষ্ঠ বলা হয়েছে, কোনোটাই কম নাই। যারা গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত করবেন তারা এর মধ্যে পিতামহ ভীষ্মদেবের সেই ভীষ্ম পঞ্চকটা তার এই চতুর্মাস ব্রতের মধ্যে পেয়ে যাবেন। তাই এই চতুর্মাস ব্রতের সমাপ্তি ব্রত হচ্ছে দামোদর ব্রত বা নিয়ম সেবা। কেউ উত্থান একাদশীর পরদিবসে এই ব্রত ভঙ্গ করতে পারেন, আবার কেউ রাস পূর্ণিমাতেও পারেন। তো অনেক শাস্ত্রকার আমরা দেখেছি তিনি বলছেন উত্থান থেকে শয়ন থেকে উত্থান পর্যন্ত শাস্ত্রে আছে, আর অন্য অন্য তত্ত্ব শাস্ত্রে নাই। বিশেষভাবে আমি গোবিন্দ বল্লভ শাস্ত্রী মহাশয়ের পাঠে শুনলাম, তিনি বলছেন যে পূর্ণিমা থেকে পূর্ণিমা এটা শাস্ত্রসম্মত না। আমি বলবো কোন শাস্ত্রে লেখা আছে এটা শাস্ত্রসম্মত না? হরিভক্ত বিলাসে স্পষ্টভাবে শয়ন থেকে উত্থান এবং গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা বিশেষভাবে উল্লেখ করে বলা হয়েছে। এই জন্যে দুটোকেই শাস্ত্র স্বীকার করে নিয়েছেন। যাই হোক, এই বিষয়ে আমরা শাস্ত্র অধ্যয়ন করলেই বিশেষভাবে জানতে পারবো। তাহলে একাদশীর উপবাস মনুষ্য মাত্রই কর্তব্য। ব্রত উপবাসের দ্বারা কি লাভ হয়? আমরা শাস্ত্র গুরুবর্গের মুখে শুনেছি, কোন এক জেলখানার পাশ থেকে একটা জেলার একটা রাজামশাই যাচ্ছেন। জেলের মধ্যে সবাই চিৎকার করছে। কি নিয়ে চিৎকার করছে? কেউ বলছে আমার বাড়িতে আমার টেলিভিশন ছিল, জেলে টেলিভিশন নাই। কেউ আবার বলছে আমার বাড়িতে ভালো খাবারের ব্যবস্থা ছিল, জেলখানায় ভালো খাবারের ব্যবস্থা নাই। কেউ বলছে আমি বাড়িতে আরাম করে ঘুমাতাম, এই জেলখানায় বালিশ নাই, আরাম করে ঘুমানোর ব্যবস্থা নাই। এই নিয়ে কলহ সৃষ্টি হয়ে গিয়েছে। রাজামশাই এসে বললেন, এই জেলার শোনো, এই কারাগারে বা জেলখানার মধ্যে এত কলহ কেন? বলছে রাজামশাই, এদের এই সমস্ত চাহিদা আমি পূরণ করতে পারছি না, তাই এরা কলহ করছে। রাজামশাই বলেন, সব কয়েদি বা সব এদের ডাক দাও। সবাইকে ডেকে আনলেন। তোমাদের কি সমস্যা? কেউ বলছে আমি বাড়ি টেলিভিশন দেখতাম রাজামশাই, জেলখানায় টেলিভিশন নাই। বাড়ি ভালো মন্দ খাওয়া দাওয়া করতাম, এখানে ভালো মন্দ ব্যবস্থা নাই। বাড়িতে ভালোভাবে ঘুমাতাম, এখানে ঘুমানোর ভালো খাট নেই, ভালো বালিশ কম্বল খাতা নাই। কেউ বলছে আমি বাড়িতে তাস খেলতাম, এখানে তাস খেলার ব্যবস্থা নাই। কেউ বলছে আমি বাড়িতে ক্রাম খেলা করতাম, ক্রাম বোর্ড নাই। এইভাবে সবাই যে যা বললো সবার ইচ্ছা। রাজামশাই বলে ঠিক আছে, তোমাদের যা যা ইচ্ছা সব পূরণ করে দেওয়া হবে। খবরদার জেলখানার মধ্যে আর যেন কোনো কলহ গ্যাঞ্জাম সৃষ্টি করবে না। সবার ইচ্ছা পূরণ করে দিলেন রাজামশাই। কিন্তু একটা লোক ওই দিক ফিরে বসে আছে। রাজামশাই বললেন, যাও ওই লোকটাকে ডাক দাও। জেলার ডেকে আনলেন। কি ব্যাপার বাবা, সবার তো চেয়ে নিল, কার কি দরকার, তোমার কি ইচ্ছা? সেই লোকটা বললেন, রাজামশাই আপনি কি আমার ইচ্ছা পূরণ করতে পারবেন? বলছে হ্যাঁ আমি রাজা, আমি পারবো। বলো তোমার কি ইচ্ছা? তখন সেই লোকটা বললেন, রাজামশাই এই জেলখানায় আমার পিতা মাতা নাই, আমার স্ত্রী পুত্র নাই, তাই আপনি আমাকে এখান থেকে মুক্ত করে দিন। আমি বাড়িতে গেলে আমার পিতা মাতার কাছে আমি যাব, সেখানে আমার সুখ। রাজামশাই বলছে এই লোকটাকে ছেড়ে দাও। সে লোকটা বাড়ি চলে গেলেন। তো এই প্রকৃত বুদ্ধিমান লোক কেন? সে জেলখানার মধ্যে যত রকম সুখ দেওয়া হোক সেই সুখ সুখ নয়। তদ্রূপ এই জড় জগৎটা হচ্ছে একটা কারাগার বা জেলখানার মতো, এখানে কোনো সুখ নাই। সুখ আছে কোথায়? বিশ্বপিতা শ্রী গোবিন্দের চরণে আছে সুখ। তাই বিশ্বপিতা শ্রী গোবিন্দের চরণে যদি কেউ যেতে চাও, সে অবশ্যই একাদশীর ব্রত পালন করো। একাদশীর ব্রত পালন ছাড়া ইহ জগৎ সংসার থেকে উদ্ধার বা মুক্তির আর কোনো উপায় নাই, ভগবানকে লাভ করার আর কোনো শ্রেষ্ঠ পন্থা বা উপায় শাস্ত্রে আমরা দেখি না। তাই মনুষ্য মাত্রেই একাদশীর উপবাস সর্বশ্রেষ্ঠ, কারণ স্বয়ং ভগবান শ্রী হরি তিনি একাদশী দেবী রূপে প্রকটিত হয়েছেন। অর্থাৎ একাদশী যে রূপ, তিনি স্বয়ং ভগবান শ্রীহরি, তাছাড়া আর কেউ নয়। তাই একাদশীর ব্রত থেকে সর্বশ্রেষ্ঠ ব্রত এই জগতে আর কিছু হতে পারে না। হ্যাঁ, স্বয়ং দেবাদিদেব মহাদেব ব্রহ্মা এবং সমস্ত দেবতাগণ, মুনি ঋষিগণ, মনুষ্যগণ এই একাদশী ব্রত উপবাস করেন এবং এই শ্রীহরি যে বাসর তিথি একে সম্মান শ্রদ্ধা করেন। একাদশীর ব্রত থেকে শ্রেষ্ঠ ব্রত আর এই জগতে দ্বিতীয় কোনো নাই, কারণ স্বয়ং ভগবান এই ব্রত। তাই একাদশীর ব্রত উপবাস করতে হবে। যারা একাদশীর ব্রত উপবাস করবেন, যারা প্রসাদী আছেন তারা তো জানেন সমস্ত নিয়ম বা আচরণ নিষ্ঠা। যারা আমিষ আহারী হয়, একাদশীর ব্রতর আগের দিন তারা নিরামিষ আহার করবেন, সংযম পালন করবেন এবং পরের দিন উপবাস করে সামর্থ্য অনুসারে উপবাস করবেন। না হলে ফল জল সবজির দ্বারা আপনারা দিন অতিবাহিত করবেন। তারপরে পারণ যেদিন আসবে সেদিন পারণ করে সেদিনটাও নিরামিষ আহার করতে হবে। অর্থাৎ একাদশীর আগে পরে নিরামিষ খেয়ে এই ব্রত পালন করতে হয়। একাদশীতে যদি ফল খেয়ে সকলে যদি থাকতে কষ্টবোধ মনে হয়, আলু কলা পেঁপে দিয়ে একটা সবজি রান্না করে খেতে পারেন, বাদাম ভাজা, আলু ভাজা, তারপরে আপনার বিভিন্ন রকম ফল একাদশীর দিন সেবা নিয়ে থাকতে পারেন যদি কেউ অসুস্থতা বোধ করেন। সর্বোত্তম হয়। বিশেষভাবে চারটে একাদশী আছে বছরে: শয়ন, পার্শ্ব, উত্থান, পাণ্ডবা নির্জলা। এই চারটে নির্জলা করতে পারলে সর্বোত্তম।
এইভাবে যারা ব্রত পালন করবেন ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। অনেকে ব্রত উপবাস করে সামা চাল বা কাউনের চাল সেবা নেয়, সেটা চাল বলেই গণ্য। হরিভক্তি বিলাসে সাতাশ প্রকার চালের কথা উল্লেখ করা হয়েছে। এই জন্যে ওই ভুরো, সামা, কাউন এইগুলো সেবা নিলে ব্রত নষ্ট হয়, ব্রত নাশ হয়ে যায়। এই জন্য সব থেকে ভালো আলু, কলা, পেঁপের সবজি তৈরি করে নিতে পারেন, সেটা ঘি সর্বোত্তম। আর ঘিয়ের পরিবর্তে যদি কেউ ঘি না কিনে কিনতে পারেন তাহলে বাদাম তেল, এই বাদাম তেল দিয়েও বিশেষভাবে ভগবানের জন্যে সবজি তৈরি করা যায়, সেটা সেবা করলে ব্রতভঙ্গ হয় না। বা নারকেলের থেকে নারকেল তেলের দ্বারাও রন্ধন করে আপনারা এই ব্রত উপবাস করতে পারেন। এইভাবে শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করবেন। পরদিবস একাদশীর ব্রত পালনে করে পরদিবস পঞ্জিকাতে পালনের যে সময় দেওয়া থাকে, নিজ নিজ দেশ স্থান হিসেবে যে যে টাইম বা সময় দেওয়া থাকবে পঞ্জিকা থেকে পালন করে ব্রত ভঙ্গ করবেন, নাহলে ব্রতের ফল যথাযথ পাবেন না। সকলে একাদশী করে নিজের মঙ্গল, গৃহের মঙ্গল, জগতের মঙ্গল সাধন করবেন। একাদশীতে বিশেষভাবে অন্যদিন যদি ষোলো মালা জপ হয় তো একাদশীর দিন এক লক্ষ, না হলে পঞ্চাশ হাজার নাম জপ করবেন, তাহলে বিশেষ কৃপা লাভ করতে পারবেন। গুরুদেবের আদেশ মতো ভগবানের সেবা এবং ভক্ত সঙ্গ করবেন। আমার কথাগুলি যদি আপনাদের কোনো হৃদয় স্পর্শী হয়, ভালো লাগে, এই কথাগুলো আমাদের গুরুদেব শ্রী ভক্তিকুমার সন্ত গোস্বামী মহারাজের ভাগবতের কথা এই মনে করে সকলে গ্রহণ করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কথা যদি ভালো মনে হয় তাহলে শেয়ার করবেন, একটু লাইক করে প্রচার করার সুযোগ করে দেবেন এবং কমেন্টের রাধে রাধে বলে লিখবেন। জয় জয় শ্রী শ্রী রাধে শ্যাম নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।